হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই দেখুন বালিশাহী বাজার, আজকে রবিবার। সবাই দেখুন কত সবজি নিয়ে বসে আছে। সব কিন্তু এগুলো ঘরোয়া। এখানে মানে বাইরে থেকে সবজি এসে বেশি একটা বিক্রি হয় না। এখানে গ্রামের মানুষরা যা বানায় ওইগুলোই দেয়। আর এই দেখুন পুকুরের পাবদা মাছ, সবগুলোই জ্যান্ত, জানেন তো। এখানে বিরাট বড় বড় ঘেরি আছে, মাছের বড় বড় ঝিল আছে, ওইগুলো থেকে মাছ ধরে বিক্রি হয়। দেখুন সব জ্যান্ত, ঠিক আছে। দেখুন কাঁকড়া, ও দুটোও জ্যান্ত আছে। মাছ দেখুন, প্রচুর মাছ। বাজার থেকে ফিরে এসে ফুলকপি আর শিমটা ভেজে নিচ্ছি। আমি সেদ্ধ করে ভাজি না, আমি আগে দিয়ে দিই তেল, তারপরে ওটা গরম হয়ে গেলে অল্প একটু জল সমেত ফুলকপি আর শিমটা দিয়ে দিই। দিলে একটা ভাপ দিলেই ওটা কি সুন্দর নরমও হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায়, ভাজাও খুব সুন্দর হয়। ওই যে সেদ্ধ করে জল বের করে দিলে তার টেস্টটা নষ্ট হয়ে, মিষ্টি ভাবটা নষ্ট হয়ে যায়, তাই আমি সেরকম করি না। এই যে দেখুন লাল লাল হয়ে এসছে, জলটাও মরে গেছে আর এদিকে লাল লালও হয়ে গেছে। খুব সুন্দর লাগে, একদিন করে দেখবেন ভালো লাগে। আর অনেকে হয়তো করেনও আমার মতো। সবগুলোকে ভালো করে এবার একটু লাল লাল করে এপাশ ওপাশ করে ভেজে নেব। এখন চিংড়ি মাছ, ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিলাম একটু পেঁয়াজ, এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দেব আলু, বেগুন, মূলো, একটা শাকের তরকারি বানাবো। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু, বেগুন, মূলো। এবার এটাকেও একটু সময় দিয়ে লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। কালকে বেগুনি করেছিলাম, ওখানে দু তিনটা বেগুনের পিস থেকে গেছিলো, সেটা নষ্ট হবে কেন, ওই চচ্চড়িতেই দিয়ে দিলাম। এরকম ঢাকা দিয়ে দিয়ে দু তিনবার ভালো করে ভেজে নিতে হবে, যাতে রসটাও মরে যায় আর হালকা সেদ্ধও হয়ে আসে।
এবার দিয়ে দিচ্ছি শাক, ওটা ভাজা ভাজা হয়ে গেছিলো, এবার দিয়ে দিচ্ছি শাক। এবার শাকটা দিয়ে এপাশ ওপাশ করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপরে দিয়ে দেবো হলুদ। আমি চচ্চড়িতে বিশেষ করে সর্ষের বাটা দিই না, আপনারাও না দিয়ে দেখবেন ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। এই যে কত সুন্দর হয়ে যাচ্ছে, শাকের জলটাও মরে যাবে আর এদিকে আলু, বেগুন, মূলো এগুলো সেদ্ধও হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দিয়ে করবেন, ভালো হবে। আমার শাকটা হয়ে গেছে। এবার আর একটা তরকারি বসাবো। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এটা একটু লাল লাল হয়ে যাক। এবার দেব মূলো। আপনারা তো জানেন গুঁড়ো চিংড়ি মূলো দিয়ে রান্না করলে কত টেস্টি হয়। মূলো দিয়ে একটু টক বানাবো, তেঁতুলের টক। আপনারাও নিশ্চয়ই খেতে ভালোবাসেন যারা গ্রামে থাকেন। এই দেখুন লাল লাল হয়ে এসছে। এবার এর সাথে অ্যাড করে দেবো সেই গুঁড়ো চিংড়িটা। এই যে আমরা একে হাজার শক্তি বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। একটু লাল লাল হয়ে গেলে এতে তেঁতুলের পাক দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে যাতে রসটা মরে যায়। এই পাশে একটা গরু বেঁধে দিয়ে গেছে কার ঘরে, সে হাম্মা হাম্মা করছে, দেখেছেন? তার ঘরের লোক চলে গেছে আর সেই জন্য সে হাম্মা হাম্মা করতে ছাড়ে না। আর বাড়ির পাশ দিয়ে গাড়িগুলো যায় তো, আর গাড়ির আওয়াজটা আপনাদের কানে পৌঁছে যাবে। যতই দরজা বন্ধ করে এডিটিং করি না কেন ও চলে আসে, কিছু করার থাকে না। এটা সন্ধ্যাবেলা বানাবো, আর এখন বানাবো আরেকটা বানাবো পাবদা মাছের ঝাল। ইলিশ মাছটাও রাত্রে বানাবো। দেখেছেন কন্টিনিউ সে হাম্মা হাম্মা করে যাচ্ছে, মানে ঘরের লোকটা ওকে বেঁধে দিয়ে চলে গেছে, সেই জন্য সেরকম হাম্মা হাম্মা করতে ছাড়ছে না। প্লিজ একটু ইগনোর করবেন গরুর আওয়াজটাকে, ডাকটাকে।
মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যেহেতু মানে তেল ছিটায় ওই মাছগুলো ফাটে, ওই জন্য আমি অল্প করে তেল দিয়ে হালকা করে আগুনে 3-4টে করে ভেজে নেব। এই যে দেখেছেন, ও ডাকতে আর ছাড়ে না। হালকা করে, যেহেতু মাছের ঝাল হবে সেহেতু বেশি এটা মারবো না, মাছের গা থেকে রসটা বেশি মারবো না, মাছের বেশি রসটা মেরে দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। হালকা খালি ভেজে নেব এপাশ ওপাশ করে, উলট পালট করে ভালো করে ভেজে নেব। এই যে, আর একবার এপাশ ওপাশ করবো, দিয়ে নামিয়ে নেব। দেখুন কত তেল বেরোচ্ছে, দেখুন মাছগুলো তো ভেজে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের এখানে বলে তাঁপড়া মাছ। তো এগুলোকে একটু ভেজে নিচ্ছি, কারণ বাবা এসছে। বাবা দুপুরবেলা একটু মাছের ভাজা খেতে খুব ভালোবাসে, আমিও নোনা মাছ ভাজা খেতে খুব ভালোবাসি। তো সেই জন্য এই 4টে মাত্র ভেজেছি, বাবার দুটো আমার দুটো। আর সবাইকে জিজ্ঞাসা করলাম, কেউ খেতে চাইলো না, তো আমার বাবার জন্যই ভাজা। মাছ তো ভাজা হয়ে গেছে, এবার বসাবো পাবদা মাছের ঝাল। দিয়ে দেবো এর সাথে আর একটু তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভালো করে দিয়ে দেবো। ইলিশ মাছটা মাথাটা একটু ভেজে রাখবো। মা বললো মাছটা একটু ভেজে রাখ, রাত্রেবেলা চট করে করে নেওয়া যাবে। তো তাই আমি একটু মাছটাকে জাস্ট ভেজে রাখছি। এই মাছগুলো এপাশ ওপাশ করে একটু ভাজতে হবে। এবার বসিয়ে দিব ঝাল, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি কড়াইতে, তেল দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মাছ। এবার পাবদা মাছগুলো দিয়ে এতে সর্ষে বাটা জল দেবো।
এই যে ঘরে মানে খুব জোর কদমে কাজকর্ম চলছে, যার আওয়াজগুলো আপনারা পাচ্ছেন। পাবদা মাছ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষে বাটার জল, লবণ আর হলুদ। সর্ষে বাটার জলটাও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটলেই রেডি। একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। সুন্দর করে ফুটে উঠলেই রেডি আজকের পাবদা মাছের ঝাল। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। দেখা হবে নেক্সট একটা।